আমরা দেখব এই পর্বে Layer, কিভাবে Layer নিয়ে কাজ করব। এখানে মেইন ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে Layer. তাহলে আমি এখান থেকে প্লাস চিহ্ন যেখানে আছে সেখান থেকে আমি নতুন Layer ক্রিয়েট করতে পারি। নতুন Layer ক্রিয়েট করে কন্ট্রোল ব্যাক স্পেস দিলে পিছন ফোরগ্রাউন্ড কালারটা পড়বে, ফোরগ্রাউন্ড কালারটা আসবে, এই কালারটা আসবে। দেন আমি যদি শুধু ব্যাক স্পেস দিই তাহলে কালারটা ডিলিট হয়ে যাবে, লেয়ারটা ডিলিট হয়ে যাবে। শুধু ব্যাক স্পেস দিলে লেয়ারটা ডিলিট হয়ে যাচ্ছে। দেন আমি যদি নিউ Layer নিয়ে আবার কন্ট্রোল ব্যাক স্পেস দিই, ব্যাক স্পেস দিলে আমার সেম কালারটা আসতেছে। দেন আমি যদি এখান থেকে সিলেক্ট যদি আমি অল Layer দিই তাহলে পুরোটা Layer সিলেক্ট হচ্ছে। এখান থেকে যদি আমি আরও Layer ক্রিয়েট করি, টাইপ একটা Layer নিলাম, দেন আর একটা টাইপ টুল নিলাম, তাহলে এটার কালার চেঞ্জ করে দিই। তাহলে এভাবে যে লেয়ারটা উপরে আছে, সেটা উপরে দেখাবে, যে লেয়ারটা নিচে আছে সেটা নিচে দেখাবে। আবার যদি আমি লেয়ারের এখানে ক্লিক করি, যদি আপনার এখানে যদি Layer প্যানেলটা না থাকে, তাহলে উইন্ডোজ থেকে Layer এখানে ক্লিক করবেন, সেটা লেয়ারটা চলে আসবে অটোমেটিকলি। আর যদি না থাকে আপনার মনে করতে হবে যে হ্যাঁ আপনার এখানে লেয়ারটা এখান থেকে উইন্ডোজ থেকে নিয়ে আসতে হবে। আনার পর আপনি এখানে ক্লিক করবেন, এটা অফ অন, চোখটা অফ অন করলে লেয়ারটা অফ অন হবে। দেন এখানে চোখটা অফ অন করলে লেয়ারটা অফ অন হবে। আমি যদি এটাকে উপরে দিই তাহলে এটাকে উপরে দেখাবে, এটাকে নিচে দিলে এটাকে নিচে দিয়ে দেখাবে। সেম আমি যদি এই দুইটা লেয়ারকে একসাথে করি, দুই বা ততোধিক Layer একসাথে সিলেক্ট করতে হইলে তাহলে শিফট চেপে ধরে এখানে ক্লিক করলে দুইটা Layer একসাথে সিলেক্ট হবে। সিলেক্ট করে আমি কন্ট্রোল জি দিলে এটা গ্রুপ হবে। গ্রুপ that means এটা একটা দুইটা একসাথে মুভ হবে। এখন যদি মুভ করে এই গ্রুপটা সিলেক্ট করে মুভ করে অ্যারো চিহ্ন দিয়ে দুইটা একসাথে মুভ হবে। আমি প্রত্যেকটা লেয়ারের আলাদা আলাদা নাম দিতে পারি। ট্যাক্স, এখানে যদি আমি ফন্ট ট্যাক্স, এভাবে প্রত্যেকটা লেয়ারের নাম দিতে পারি। তাহলে আমি এখানে গ্রুপ করতে পারি, সেমভাবে গ্রুপটাকে আনগ্রুপ করতে পারি, গ্রুপটাকে আনগ্রুপ করতে পারি। সেমভাবে কন্ট্রোল জি দিলে কন্ট্রোল জেড, এখানে আনগ্রুপ Layer, আনগ্রুপ Layer দিলে লেয়ারটা আনগ্রুপ হয়ে যাবে। এভাবে করে আমরা লেয়ারগুলো ইউজ করব এবং আমরা যখন প্রজেক্ট করব লেয়ারগুলোর অনেক ইউজ ব্যবহার দেখব। ধন্যবাদ সবাইকে, আজ এ পর্যন্ত।